ভাঙ্গড়ে পুলিশ ও জমি কমিটির মধ্যে ব্যাপক উত্তেজনা, পথ অবরোধ ও ধস্তাধস্তি পুলিশের সাথে। তিলোত্তমা তদন্তে আরজিকর কর্তৃপক্ষ ও স্বাস্থ্য দপ্তরের অপরাধমূলক অবহেলার বিরুদ্ধে জবাব চাইতে বিভিন্ন সংগ্রামীণ সংগঠন ও ব্যক্তিবর্গের সমন্বয়ে পাঁচই ফেব্রুয়ারি স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছিল। আর সেই অভিযানে যোগ দিতে যাচ্ছিলেন ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলন বিরোধী জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটির নেতা ও কর্মী সমর্থকেরা। আর সেই অভিযানে যাতে না যেতে পারে তার জন্য শ্যামনগর মোড়ে তাদেরকে আটকে দেয় পুলিশ। এরপর শ্যামনগর ও পদ্মপুকুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় জমি কমিটির লোকজন। বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়, ব্যাপক উত্তেজনা ছড়ায়। আর এই ঘটনার পর জমি কমিটির নেতা মির্জা হাসান সহ একাধিক নেতা ও কর্মীদের আটক করেছে পুলিশ। আর এই ঘটনায় ব্যাপক উত্তপ্ত হয়ে আছে।
গ্রেপ্তার করা হয়েছে। আমরা আরজিকরের উদ্দেশ্যে এখানে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যাচ্ছিলাম, অন্যায়ভাবে জোর জবরদস্তি করে পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আমরা সর্বত্র এর প্রতিবাদ হবে, এর লড়াই জারি হবে। এ আমরা এখনো পর্যন্ত সাত আট জন এখানে আছে, অন্যান্য জায়গা থেকেও আমাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা এই লড়াই থেকে পিছিয়ে আসবো না। স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে, স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে। কেন দোষীরা আজকে বাইরে, কেন আরজিকর নিয়ে তদন্ত হচ্ছে না?
দীপাকে ডাকুন, দীপাকে ডাকুন, দীপাকে ডাকুন, দীপাকে, দীপাকে ডাকুন, দীপাকে ডাকুন। এই, এই দীপা এদিকে।
আজকে আমরা স্বাস্থ্য ভবন যাব এই কর্মসূচি নিয়েছিলাম বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে, কিন্তু প্রশাসন সর্বোচ্চ এলাকার এই সাংগঠনিকভাবে আমরা যাব এখান থেকে বাসগুলো যেমন আসতে দেয়নি এবং কিছু বাস এসছে সেগুলো নিয়ে আমরা যাব, সর্বোচ্চ তারা আটকানোর চেষ্টা করছে। এর প্রতি আমরা ইতিমধ্যে খবর পেয়েছি মির্জা হাসান সহ আরও অনেকের অ্যারেস্ট করা হয়েছে। আমরা তারই প্রতিবাদে আজকে এই অবরোধ করছি। যতক্ষণ পর্যন্ত সমস্ত আন্দোলনকারীদের মুক্তি না দিচ্ছে এই অবরোধ কর্মসূচি আমাদের চলবে। এরপরে আরও ভয়ঙ্কর অশান্তির দিকে যাবে যদি সরকার এভাবে একটা গণ আন্দোলনের ওপরে যদি অত্যাচার নামিয়ে আনে, দমন পীড়ন নামিয়ে আনে, তার প্রতিবাদে আমাদের সংগ্রাম লড়াই চলবে।
চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
এমডি নিজামুদ্দিন মোল্লা, জমি কমিটির সদস্য।